কালে সেবা করি। শ্রীকৃষ্ণ বিশ্রামে ছিলেন আর রুক্মিণী পাদ সেবা করতেছিলেন। এমন সময় দ্বারকাপুরী থরথর করে কাঁপছিল। দ্বারকাপুরী কাঁপছে। রুক্মিণী বলছে, কি ব্যাপার, এ ভূমিকম্প শুরু হয়ে গেল বুঝি? শ্রীকৃষ্ণ উঠে বসে পড়লেন। বসে পড়ে বলছে, রুক্মিণী, এটা সাধারণ কোনো ভূমিকম্প না। সাধারণ কোনো ভূমিকম্পে আমাকে দাঁড়াতে পারে না। আমার ভক্তের ডাকের একটা ভূমিকম্প আছে। ভক্তের ডাকের যখন ভূমিকম্প হয়, ওটা আমার ধাম পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। আমার ভক্ত বিপদে পড়ে আমাকে ডাকছে, আমার এখনই যেতে হবে। দেখুন, আমরা যদি বিশ্রাম করি, কেউ গিয়ে ডাকে, আমরা উঠতে পারি না। বলি, এখন বিশ্রামে আছে, একটু পরে আসে। কীর্তনে চাঁদার জন্য গিয়েছেন, বাবু বিশ্রাম করছে, একটু চলে যান, কালকে আসবেন। বাবু বিশ্রামে আছে, কীর্তনের চাঁদা না পর্যন্ত বাবু দিতে পারবে না, বিশ্রামটা নষ্ট হয়ে যাবে। আর যিনি অনাদিরাদি গোবিন্দ, তার বিশ্রাম নষ্ট হয় না, ভক্তের ডাকে বিশ্রাম ছেড়ে চলে আসতে হয়। তুমি বিশ্রাম করবে না? বলছে, না, আমার ভক্ত বিপদে পড়েছে, আমার বিশ্রামটা আগে নয়, আমার ভক্তকে রক্ষা করাটাই হচ্ছে আমার। দেখুন, সেই কাম্যক বন। দেখুন, ভক্ত যেখানে বিপদে পড়বে, যেখান থেকে ডাকবে, শ্রীকৃষ্ণ স্থান কাল পাত্রের বিচার না করে সেখানেই চলে যাবে। আমরা বিচার করি জায়গাটা ভালো না, ওখানে যাওয়া যাবে না, কিন্তু শ্রীকৃষ্ণ এটা বিচার করেন না। কি বিচার করেন? ভক্তের ভক্তি যেখানে থাকে ওই স্থানের কোনো বিচার। বাহ! সেই কাম্যক বনে চলে গেলেন। বলছে, দ্রৌপদী, আজকে আমার বড্ড খিদে পেয়েছে, কতদিন ধরে তোমার হাতে কিছু নেই না, তুমি কিছু দাও তো আমাকে। দ্রৌপদী বলছে, বিপদে পড়ে ডাকলাম তোমাকে, আবার তুমি এসে আরো বিপদটা বাড়িয়ে দিলে।
বলছে শুনো, আমি কেন ডাকছি জানো? বলছে আমি জানি না, এখন শুনবো না, আগে সেবা দাও, আগে সেবা দাও, তারপরে সব শুনবো। দেখুন এখানে আমাদের শিক্ষা, যারা গোবিন্দকে ডাকেন না, প্রতিদিন সেবা দিবেন মন দিয়ে, না হলে শুনবেন না। তিনি বলেছেন আগে আমাকে দাও, পরে তোমারটা আমি শুনবো। বলছে আমি কি দিব বলো প্রভু, ঘরে কিছু নেই, আজ মহা বিপদে পড়ে তোমাকে ডেকেছি, তুমি চাইছো আমি দিতে পারছি না। দেখো, তুমি যে পাত্রে সেবা করেছো ওই পাত্রের মধ্যে যদি কিছু থাকে তাহলে ওটাই তুমি আমাকে দাও, অল্প দিলেই হবে, বেশি লাগবে না আমার। ভালোবাসার দ্রব্য বেশি লাগে না, অল্প দিলেই ভরে যায়। ভালো না বেশি যত দিবেন তত মন ভরে না, পেট ভরে, কিন্তু মন না বললে পেট ভরলে হবে না। যে পর্যন্ত মন না ভরবে সেই পর্যন্ত ভালোবাসা। গিয়ে দেখে শাক অন্ন দু চারটা, যে পাত্রে সেবা করেছে অল্প, এই আঙ্গুলটা দিয়ে দ্রৌপদী এনেছিল এইভাবে শ্রীকৃষ্ণের সামনে নিয়ে এলেন। আচ্ছা, এতটুকু কি কাউকে দেওয়া যায়? ওটা কি করে সেবা দিব? তাই কাঁদছে। শ্রীকৃষ্ণ বলছে, ভাই এই তো, এই তো অনেক হয়েছে, দাও দাও, আজ আমি হাতে নিব না, ওটা তুমি আমার মুখে তুলে দাও। এই আঙুলটা বাড়িয়ে দিয়েছিল শ্রীকৃষ্ণ। এইটুক গ্রহণ করে একটা ডেক দিয়েছিল। ডেক, ডেক মানুষ কখন দেয়? যখন বেশি ভরে যায়, মানে বেশি ভরে গেলে ঢেক আসে, মানে অল্প সেবা করে। দ্রৌপদী বলছে, প্রভু অল্প সেবা দিয়েছি, তাই তুমি এমন করছো? বলছে, না দ্রৌপদী, তুমি এত যে ভালোবাসা দিয়েছো, এই অল্পেতে আমার ভরে গিয়ে বেশি হয়ে গিয়েছে। ভগবান তৃপ্ত হয়েছে। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ। যদি ভগবানকে কেউ তুষ্ট করতে পারে, চরাচর বিশ্ব 33 কোটি দেবতা সবাই তুষ্ট হয়ে যায়। বলছে এখন তুমি আমার কথা শোনো। বলছে হ্যাঁ এখন বলো, তুমি এখন বলো। বলছে 10,000 শিষ্য নিয়ে দুর্বাসা মুনি এখন সেবা করবে, স্নান করতে গিয়েছেন, তুমি একটু ব্যবস্থা করে দিবে। শ্রীকৃষ্ণ হেসে দিয়ে বলছে, দ্রৌপদী, যে আমাকে সেবা দিয়ে বড়ায়, আমি যদি তৃপ্তি লাভ করি, চরাচর বিশ্বের কি আর কারো তৃপ্ত হওয়ার বাকি থাকে? ওরা আসবে না, সকলের বরে গিয়েছে। দেখুন, অল্প সেবা দিলে সকলের পেট ভরে যায়। এই জন্য প্রতিদিন ভরে অল্প অল্প সেবা দিবেন, ওটাকে অল্প মনে করবেন না। কেউ অল্প চিনি দিয়ে সেবা দেয়, পরে সন্ধ্যা সময় ফেলে দেয়। একটু চিনি দিছিলাম, ও কোনো মতে বড় নাই, কি করবো, একটু দিছিলাম, পিঁপড়া খাইছে সারাদিন, এখন দইয়া ফালাইয়া দিছি, হবে না। এই অল্পের মধ্যে ভালোবাসা দেন। গীতায় তিনি বলেছেন, এক গণ্ডুর জল, একটা তুলসী পত্র যদি ভক্তিপূর্বক কেউ নিবেদন করে, আমি তাহাতেই তৃপ্ত হয়ে যাই, বেশি কিছু না। বাহ, সকলের পেট ভরে গিয়েছে। দুর্বাসা মুনি বলছে, এই আমার তো খিদে নাই রে। 10,000 শিষ্য নিয়ে দুর্বাসা মুনি সেবা তো করা যাবে না, তাহলে কি হবে? ওই যে বেটা ভীম, ও তো গদা দিবে। ভীম কিন্তু বেতালা, কথা দিয়ে কথা না রাখলে কাউকে মানে না। শিষ্যরা বলছে, গুরুদেব একটা কাজ করি, ওখানে আর যাওয়ার দরকার নেই, নদীর পাড় দিয়ে পলায়ন করি। দুর্বাসা মুনি বলছে, ওটাই বাকি, যাওয়ার দরকার নেই, পলায়ন করি। তাই 10,000 শিষ্য নিয়ে দুর্বাসা মুনি পলায়ন করে ফেলল। আর শ্রীকৃষ্ণ ভক্তের হাতে সেবা করে আনন্দে নৃত্য করতে রইল।
তাহা দেখে আনন্দে নাচে হরিদাস। সবাই। জোরে জোরে হাততালি, উলুধ্বনি।